আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ থেকে আপনিও একজন ইউটিউবার হতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসটির নাম হচ্ছে কোয়াইশু অ্যাপস। এটা চায়নার একটি অ্যাপস। আমাদের দেশে যেরকম টিকটক, ওদের দেশের এটি একটি টিকটকের মতোই ওয়েবসাইটটি। তো এখানে শর্ট, লং সব ধরনের ভিডিও পাওয়া যায়। এখানে এইগুলা ভিডিওগুলো ইউটিউব বা ফেসবুকে আপলোড করলে কোনো ধরনের কপিরাইট বা কপিরাইট স্ট্রাইক কোনো কিছুই আসবে না, কারণ অলরেডি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সব মিলিয়ে প্রায় কয়েক লক্ষ চ্যানেল আছে অলরেডি। এই মানে কোয়াইশু অ্যাপস থেকে ভিডিও নিয়ে আপলোড করে অনেক বড় বড় চ্যানেল হয়ে গেছে, অনেক ডলার আর্ন করতেছে। আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো, ওয়েট করবেন একটু, ভিডিওটা দেখবেন যে কত ডলার কে কামাচ্ছে এই ভিডিও থেকে, কীভাবে করতেছে, আমাদের বাংলাদেশের কতজন এই অ্যাপসের মধ্যে এই অ্যাপস থেকে নিয়ে ইউটিউবিং করতেছে, আমি সব কিছু দেখিয়ে দেবো। দেখেন এখানে অনেক ধরনের রিলেটেড ভিডিও পাবেন, ফান, তারপর লাভ স্টোরি, স্যাড, ইমোশনাল মানে মুভি, যে কোনো জিনিস আপনি এখানে চাইলে সহজে পেয়ে যাবেন। সার্চ অপশন আছে, সার্চ করে নিতে পারেন, নয়তো যে রিলেটেড ভিডিও দেখবেন আপনি সেই রিলেটেড ভিডিও অটোমেটিকলি আপনার সামনে শো করবে। তো আপনিও একজন ইউটিউবার হতে পারবেন। অনেক ডলার আর্ন করতেছে, অনেক চ্যানেল এরকম আছে আমাদের বাংলাদেশেরই, এমনকি আমি নিজেও ইউটিউবিং করতেছি এই অ্যাপস থেকে। তো আমার মানে সাবস্ক্রাইবাররা বলছে যে একটা টেক চ্যানেল বলে খুলে ওদেরকে আর কি দেখানোর জন্য কীভাবে আমি ভিডিও আপলোড করি, কীভাবে আমার সাবস্ক্রাইব বাড়াইতে পারি, মানে আমার কাছ থেকে ওরা সাজেশন চাচ্ছিল। তো সেই ক্ষেত্রে আমি তাদের মানে অনুরোধটা আমি রাখার জন্য এই একটি নতুন টেক চ্যানেল খুলেছি। আপনারাও আমার সাথে থাকবেন আশা করি। আর এখন দেখব যে এই অ্যাপসের মাধ্যমে আমরা কীভাবে একটা ইউটিউবকে দাঁড় করাতে পারি, কীভাবে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, কতদিনে সাকসেস হতে আসবে। সর্বপ্রথম আগে আমরা দেখব যে এরকম চ্যানেল থেকে কে কত টাকা আর্ন করতেছে, সেই সম্পর্কে আগে জানার পর তাহলে তো আমাদের কাজের দিকে অগ্রসর হব। কারণ যদি জানি না যে কে কত টাকা আর্ন করতেছে বা পারবো কি না, সেটা প্রথমেই আমরা ডিমোটিভেট হয়ে যাব। সো মোটিভেট হওয়ার জন্য আমরা আগে দেখব কে কত টাকা আর্ন করতেছে, এজন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। সাথে থাকবেন, দেখবেন কে কত টাকা আর্ন করতেছে, এটা তো আগে দেখতে হবে, তাই না? তো এখানে আমরা একটি ওয়েবসাইটকে সার্চ করবো, সোশ্যাল ব্লেড। সোশ্যাল ব্লেডে যে এখানে চলে আসছে, এখানে সার্চ করলাম, ঠিক আছে। তারপর সার্চ করার পর এটা এখানে ঢুকলাম। ঢুকার পর যে আপনি চ্যানেলটাকে দেখতে চান যে সে কত টাকা আর্ন করতেছে মান্থলি, কীভাবে আর্ন করতেছে, তো সেই সম্পর্কে জানার জন্য ওই ওয়েবসাইটটাকে সার্চ করতে হবে। তার আগে আমরা একটা চ্যানেল দেখে আসি, ইউটিউবে চলে যাই একটু। ইউটিউবে যাওয়ার পর দেখব আমাদের বাংলাদেশের একটু পরিচিত, তার জন্য আমি ওনাকে সার্চ করবো, আলামিন আকাশ ভাই। যেমন আলামিন আকাশ ভাই, এই যে সার্চ করা আছে অলরেডি ওনার ভিডিও, এই যে এক নম্বর, ওনার অলরেডি পাঁচ ছয়টা ইউটিউব চ্যানেল আছে, আরও বেশ আছে, ওরা মানে চ্যানেল বিক্রি করে ফেলে আর এটা মানে রাখছে। দেখেন পপুলার সেকশনে যাই, শর্ট ভিডিওর, দেখুন ছাব্বিশ মিলিয়ন ভিউ। কী ভিডিও ভাই, এই সবগুলোই কোয়াইশু অ্যাপসের ভিডিও, কিন্তু আর্ন করতেছে কত টাকা তাই তো দেখতে হবে। এজন্য ওই থ্রি ডটে আমরা ক্লিক করলাম, শেয়ার শেয়ারে ক্লিক করে কপি লিঙ্ক করে নিলাম, ঠিক আছে। তারপর চলে গেলাম আমরা ওই আমাদের ওয়েবসাইটে সোশ্যাল ব্লেডে, এখানে পেস্ট করে দেবো চ্যানেলটিকে, লিঙ্কটাকে পেস্ট করার পর চলে আসবে যে সে কত টাকা আর্ন করে, কীভাবে সব কিছু আমরা এখানে পেয়ে যাবো, ঠিক আছে। সরি, সোশ্যাল ব্লেড কাজ করেনি কেন?
একটু ওয়েট করবেন বন্ধুরা, ইউজার নেম চলে আসছে, তার মানে কপি লিঙ্ক হয়নি, সরি, আমি দুঃখিত আপনাদের কাছে, একটু মূল্যবান সময় নষ্ট করে ফেলতেছি আপনাদের। এখানে যাচ্ছি এবার সোশিয়াল ব্লেড, লিঙ্কটা পেস্ট হচ্ছে না কেন, লিঙ্ক পেস্ট করে দিলাম, প্রথমবার মেবি হয়নি, এখানে যা চলে আসছে আলামিন আকাশ, এই যে কান্ট্রি ভিডি, ঠিক আছে, আমাদের বাংলাদেশের চ্যানেল। এই চ্যানেলটি থেকে কত টাকা আর্ন করতেছে আপনারা দেখুন, এখানে আপনারা দেখেন মান্থলি আর্নিং কত হচ্ছে, এক দশমিক ফোর ডলার থেকে টোয়েন্টি ওয়ান দশমিক এইট কে ডলার পর্যন্ত আর্ন হইতেছে। এখন আপনারা বুঝতে পারতেছেন কত টাকা আর্ন হয় বন্ধুরা। এখানে এক ডলার সমান প্রায় এখন পঁচিশ টাকার মানে আশেপাশে বাংলাদেশের। সো মানে সর্বনিম্ন বলছে যে এক দশমিক ফোর ডলার থেকে আবার সর্বোচ্চ যেতে পারে একুশ দশমিক আট কে ডলার পর্যন্ত। তো অনেক একটা অ্যামাউন্ট, আপনারা ক্যালকুলেটর মারে আপনারা নিজেরা দেখুন। এমন কথা আসছে যে আপনারা ইউটিউবিং কীভাবে করবেন, শুরু করবেন, একটা জিমেল দিয়ে সুন্দর করে একটা ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যদি না পারেন তাহলে ইউটিউবে অনেক ভিডিও আছে, ভিডিও দেখে আপনারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। আর যদি না পারেন আমাকে কমেন্ট করে বলবেন, আমি এই ইউটিউব চ্যানেল তো সবাইকে খুলে দিতে পারবো না, তবুও দু একজনকে বললে আমি খুলে দিতে পারবো, নয়তো আমি নিজে সুন্দর করে একটা এ টু জেড পর্যন্ত ভিডিও আপলোড করবো, আপনারা সেই ভিডিও দেখে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। এখন এই অ্যাপসটা পাবেন কোথায়, তাই তো? এই অ্যাপস পাওয়ার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে এসে আমি এখানে সার্চ করে যদি ওয়েবসাইটে ঢুকি তাহলে আমার চ্যানেলটিকে ওরা স্ট্রাইক মেরে দিবে, এর জন্য এখানে সার্চ করা যাবে না। আপনারা সার্চ করবেন কুয়াইশু অ্যাপস। আমি একটা মানে মানে একটা ট্রিক্স ব্যবহার করেছি আপনাদের বোঝার স্বার্থে, আমি দেখাইতেছি আপনাকে যে সার্চ করার পর হাজার হাজার ওয়েবসাইট চলে আসে, তখন আপনারা পাবেন কীভাবে, যে এটা কিভাবে বের করা যায়। তবে আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার এখানে একটু একটা পিকচার রেখেছি, পিকচারটি হচ্ছে এই এডিট করে আমি এরকম দিবার চাইছিলাম, বাট এখানে এডিট করার সময় নাই, তাই স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা সার্চ করবেন কুয়াইশু অ্যাপস, তো যখন কুয়াইশু অ্যাপস অ্যাপ সার্চ করবেন তখন অনেকগুলো ওয়েবসাইট থাকবে, আপনারা শুধু স্ক্রল করতে থাকবেন। যখন এই যে A P K T A T O Y app toy যখন পাবেন এই ওয়েবসাইটটি, এই যে এখানে ডাউনলোড কুয়াইশু অ্যাপস, এই যে আপনি ইয়েটা দেখেন লাস্টে হচ্ছে এগারো, প্রথমে লাস্টে হচ্ছে সাতান্ন, মানে এটা ওটার ভার্সন। সো আপনারা যখন এই ওয়েবসাইটটি খুঁজে বের করবেন তখন ওইটাতে ক্লিক করবেন, তারপর অ্যাড আসলে অ্যাডটাকে স্কিপ করবেন, তারপর এখানে ডাউনলোড অপশন থাকবে, আপনারা অটোমেটিক ডাউনলোডে ফেলে দেবেন। যখন ডাউনলোডে ফেলে দেবেন তখন অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তারপরে ইনস্টল করে আপনারা চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, না চাইলেও নেই। আমি মনে করি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কোনো প্রয়োজনই নেই, এভাবেই চলে। শর্ট লং যে ধরনের আপনার ভিডিও প্রয়োজন আপনি এখান থেকে নিতে পারেন এবং আপলোড করে আপনি একজন সাকসেস ইউটিউবার হিসেবে দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র চার পাঁচ মাস সময় দিতে হবে আপনাদেরকে। এটা মনে করেন আপনার এই যখন আমরা ফেসবুক, ইউটিউব অন্যের ভিডিও দেখি, সেই সময় মনে করলাম নিজের একটা ভিডিও আপলোড করে দিলাম ইউটিউবে। সো তো সেই ক্ষেত্রে আমাদের এক সময় দেখা যাচ্ছে পাঁচ ছয় মাস পার হয়ে গেছে, অনেক ভালো একটা রেজাল্ট চলে আসবে। এমন হয়েছে যে এক মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে গেছে অনেক চ্যানেল। আর আমি বলছিলাম যে আমার একটি চ্যানেল আছে, তো আপনাদেরকে আমি দেখাইতেছি। আমার চ্যানেল হচ্ছে এটাই, ফেক চ্যানেল। সো এই যে এখানে আমি দুই দিন আগে ভিডিও আপলোড করেছিলাম, একটা তিন দশমিক তিন কে হয়েছিল। তো এখন একটু কাজ কম হচ্ছে, তাই মানে আগের দিকে মানে বাড়তে পারতেছি না। এই যে অনেক ভিউ হচ্ছে, আপনারা দেখেন এখানে পাঁচ কে, ছয় কে, দশ কে, ষোলো কে, বিশ কে, বাইশ কে, এরকম অনেক ভিডিওতে ভিউ আছে আমার। তো অল্প ছোট্ট একটা চ্যানেল। দেখেন ফেসবুকে একটা ভিডিও যদি আপনি বাইরে মানে এক কে ডান করতে চান তাহলে অনেক সময় দরকার, কিন্তু এখানে ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করলেই বিশ কে বাইশ কেতে চলে যায় শর্ট ফিডে, ঠিক আছে। আর যদি দেখেন যে আপনাদের ভিডিওতে ভিউ হইতেছে না, শর্ট ফিডে যাচ্ছে না, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দেব। সহজেই আপনারা শর্ট ভাইরাল করতে পারেন। দেখেন এই তিনশো আটত্রিশটা সাবস্ক্রাইবার মাত্র, কিন্তু ভিউর পরিমাণ দেখছেন আপনারা, ভিউর পরিমাণ এরকমও আছে ভাই তিরিশ কে চল্লিশ কে পর্যন্ত আছে। ওই অল্প কয়েকটা ভিডিও আপলোড করার পরে যে ষোলো কে বাইশ কে, মানে মাঝে মাঝে একটু ড্রপ খেয়ে যায়, তাতে কোনো কিছু আসে যায় না। এক সময় অনেক ভিউ আসবে, ভাইরাল হবে। তো বন্ধুরা, আসলে আমি আপনাদেরকে পুরোপুরিভাবে বুঝাইতে পারিনি, আমি ব্যর্থ অ্যাকচুয়ালি, কারণ আপনাদেরকে যেভাবে বোঝানোর উচিত ছিল আমি সেটা সেইভাবে বুঝাইতে পারিনি। যেহেতু আমি নতুন টেক চ্যানেল ক্রিয়েট করেছি, এত কিছু বুঝি না, তবুও বোঝানোর চেষ্টা করেছি। তবে যে ধরনের জিনিস আমি আপলোড করব, যে ধরনের ভিডিও আমি আপলোড করব, এ টু জেড মানে আমি আপনাদেরকে বোঝানোর মানে যথেষ্ট চেষ্টা করব এবং আপনারা যাতে উপকৃত হন সেইভাবে ভিডিও নিয়ে আসবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।